আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট 1-এর লেসন 2 এর অ্যাক্টিভিটি এফ শেয়ার করব। বলা হচ্ছে do you like a Nakshi Kantha or an ordinary kantha. এখানে একটা তোমাদের প্রশ্ন করা হচ্ছে, তোমরা Nakshi Kantha সম্পর্কে আশা করি এই যে প্যাসেজ সেটা পড়েছো, উপরের কিন্তু সমস্ত ক্লাস আমাদের চ্যানেলের মধ্যে রয়েছে। তোমরা যারা ক্লাসগুলো দেখোনি আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে তোমাদের জন্য যেই প্লেলিস্টটা রয়েছে এটা যদি ওপেন করো তাহলে সমস্ত ক্লাস তোমরা কিন্তু সিরিয়ালি দেখতে পাবে, ঠিক আছে? আশা করি সমস্ত ক্লাসগুলো তোমরা দেখেছো। এখন এখানে বলা হচ্ছে যে do you like, তুমি কি পছন্দ করো একটা Nakshi Kantha অথবা কোনো একটা অর্ডিনারি কাঁথা মানে সাধারণ কাঁথা, তুমি কোনটা পছন্দ করো? তুমি কি Nakshi Kantha পছন্দ করো নাকি কোনো একটা সাধারণ কাঁথা পছন্দ করো? যেটাই পছন্দ করো না কেন তোমাকে বলতে হবে হোয়াই, মানে কেন তুমি সেইটা পছন্দ করো। তো এই উত্তরে আমরা লিখতে পারি, দেখো আমি এটা লিখেছি এইভাবে যে আচ্ছা এইটা মূলত ডাবল হয়েছে, I like Nakshi Kantha, আমি পছন্দ করি Nakshi Kantha, because কারণ, এবারে দেখো বলা হয়েছিল যে কেন, কারণটা আমি লিখেছি because it has beautiful designs, কারণ এর সুন্দর ডিজাইন রয়েছে, অ্যান্ড এমব্রয়ডারি, এবং এমব্রয়ডারি রয়েছে মানে নকশা রয়েছে, it looks artistic, এটা মূলত শৈল্পিক দেখায়, অ্যান্ড রিপ্রেজেন্টস our culture, এবং আমাদের যে কালচার মানে সংস্কৃতি সেটাকে রিপ্রেজেন্ট করে বা তুলে ধরে, এই জন্য আমি মূলত Nakshi Kantha পছন্দ করি, ঠিক আছে? এইভাবে তোমরা কিন্তু লিখতে পারো। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে জি শেয়ার করব। টিল then আল্লাহ হাফেজ।